বিহার নির্বাচন ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। অবৈধ বাংলাদেশি অভিবাসীর উপস্থিতি নিয়ে ফের মুখোমুখি হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। গত সপ্তাহে পূর্ণিমায় এক সমাবেশে মোদী অভিযোগ করেন, কংগ্রেস ও আরজেডি বিহারে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। এর জবাবে ওয়াইসি বৃহস্পতিবার বলেন, বিহারে কোনো বাংলাদেশি নেই, বিশেষ করে সীমাঞ্চলে নেই। তবে মোদিজি, দিল্লিতে বাংলাদেশ থেকে আসা এক বোন বসে আছেন, তাকে বাংলাদেশে পাঠিয়ে দিন, আমরা নিজ হাতে সীমান্তে পৌঁছে দিব। ওয়াইসির এই মন্তব্যে স্পষ্ট ইঙ্গিত ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে, যিনি 2024 সালের আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন এবং বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেই বিহারের ভোটের রাজনীতিতে বাংলাদেশে অনুপ্রবেশকারী ইস্যু ফের বড় আলোচনায় এসেছে। বিজেপি বলছে, অনুপ্রবেশ দেশের নিরাপত্তার জন্য হুমকি। অন্যদিকে বিরোধীরা বলছে, এটি আসলে ভোটের আগে মনোযোগ ঘোরানোর কৌশল। চলতি বছরের শেষ বড় নির্বাচন হতে যাচ্ছে বিহারে। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী ভোটের তারিখ প্রকাশিত হতে পারে আগামী মাসেই।